Naihati East sub inspector of school পরিদর্শকের অফিস এখন জলে ভাসছে। প্রতি বছরই বর্ষায় ডুবে যায় এই দপ্তর। এই ইন্সপেক্টর অফ স্কুলের এই গুরুত্বপূর্ণ দপ্তরে কাজ করেন 12 জন কর্মী। তারা রয়েছেন বাইরে বসে। গোডাউনে ভাসছে লক্ষ লক্ষ টাকার বই খাতা, রয়েছে দামি দামি কম্পিউটার, ল্যাপটপ। এই পরিদর্শকের অফিস থেকে 73টি প্রাইমারি স্কুল এবং 29টি হাই স্কুলের বই খাতা সরবরাহ করা হয়ে থাকে। জলে ভাসছে বিষাক্ত পোকামাকড়, রয়েছে চন্দ্রবোড়া সাপ। সকাল থেকেই কর্মীরা বাইরে বসে রয়েছে, ভেতরে ঢুকতে পর্যন্ত পারছেন না। কর্মীদের দাবি, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানিয়েছেন। এ ব্যাপারে ব্যারাকপুর একের ভিডিও গার্গী দাস ছুটিতে থাকায় তিনি কিছু বলতে পারবেন না। মামুদপুর পঞ্চায়েত সমিতির সদস্য এই বিষয়ে বলেন, নিচু জমি, তাই একটু বেশি বৃষ্টি হলেই জল ঢুকে পড়ে। টাকা বরাদ্দ না হলে কিচ্ছু করার নেই।
সকল থেকে জলমগ্ন এই অফিস এবং এই যে জল যন্ত্রণা আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এবং এটা এই প্রথমবার নয়, প্রায় প্রতি বছরই এই বৃষ্টি হলে এই পরিস্থিতি তৈরি হয়। এবং আমরা সকাল থেকে আমি বারবার সবাইকেই বলছি, সকাল থেকে আমরা দুজন মহিলা রয়েছি, আমরা বিন্দুমাত্র একবারও টয়লেটে যেতে পারি না। সকাল 10টা থেকে আমরা একটা চায়ের দোকানে বসে আছি, কাজকর্ম তো বাদই দিন, আমরা চায়ের দোকানে বসে আছি, ঢুকতে পারছি না। এবং লাইন নামানো, সুতরাং যে কোনো মুহূর্তে শর্টের একটা আশঙ্কা, ভয়ঙ্কর আশঙ্কা রয়েছে। আর এখানে চন্দ্রবোড়া সাপ, আমি স্পেসিফিক্যালি নাম বলছি, চন্দ্রবোড়া সাপ প্রায়শই দেখা যায়, প্রায়শই ঢোকে এটা। এবং এই পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি হাজার হাজার পরিমাণ ক্ষয়ক্ষতি, মানে বই নষ্ট, খাতা নষ্ট, ব্যাগ, জুতো সমস্ত নষ্ট হচ্ছে। এবং সর্বশিক্ষা মিশনের প্রচুর রেজিস্টার। এবং এর আগে যে যখন জল ঢুকেছিল তখন আমাদের ইউপিএস থেকে শুরু করে মনিটর প্রচুর টাকার, আমার এখনও আমাদের জিনিসগুলো পড়ে রয়েছে। সরকারি জিনিস আমরা নষ্ট হয়ে গেলেও তো আমরা রেখে দিয়েছি, আমরা রয়েছে ওগুলো আমাদের এখনও পড়ে রয়েছে। সুতরাং এই পরিস্থিতির থেকে আমরা মুক্তি চাইছি। যদি কোনো ফান্ডিংয়ের ব্যবস্থা আপনারা দয়া করে করতে পারেন তাহলে খুব উপকৃত হব।
প্রত্যেক বছরই যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, বৃষ্টি বেশি পরিমাণ হয়, তখনই জল উঠে যায় এবং সরকারি জিনিস, কাগজপত্র, বই খাতা প্রত্যেক বছরই নষ্ট হয়।
হুম। পঞ্চায়েত তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়?
না, পঞ্চায়েত, এটা তো পঞ্চায়েতের মধ্যেই না, পঞ্চায়েতের মধ্যে নয়, কিন্তু এটা ব্লকের মধ্যে, ব্লক বারাকপুর ব্লক ওয়ানের মধ্যে এটা পড়ে।
আচ্ছা, আপনারা কি জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বারবার এদের বলেছি আপনার ব্লককে জানান, আপনার যে উপরে অফিস আছে তাদের জানান।
আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কোনো ব্যবস্থা নিচ্ছেন এ ব্যাপারে?
না, পঞ্চায়েত এটা তো ব্লকের মধ্যে, ব্লকে।
মানে আমি তো দেখে মানে খুবই মানে এটা একটা মানে অবাক এবং চিন্তাজনক ব্যাপার যে আমি তো অনেক অফিসে ঘুরে এসেছি। আমি এখানে মানে মার্চ 2024-এ এখানে জয়েন করি, পূর্ব বর্ধমান থেকে এসে আমি অনেক অফিসে ঘুরেছি, কিন্তু কোনো অফিসে এই অবস্থা আমি দেখিনি। এটা দেখে আমি খুবই অবাক, আমার চিন্তা লাগছে। আর দু নম্বর হচ্ছে যে আমরা এখানে সকাল 10টা 10:30 থেকে এখানে চায়ের দোকান, অফিসের যে বাইরে যে চায়ের দোকান, সেখান থেকে আমরা বসে আছি। নদীর মতন যে অফিসে হাল হয়ে গেছে, অফিসের মধ্যে অনেক কিছু জিনিস হয়েছে, সেটা সরকারি জিনিস, যেমন বই হচ্ছে, খাতা হচ্ছে, কম্পিউটার জিনিস এখন তো মানে কম্পিউটার এ চলে এসছে, তো টিচারদের সমস্ত কাজগুলো সব কম্পিউটার মাধ্যমে করা হয়। সেই ইউপিএস হোক বা সব জলের মধ্যে ওটা ঢুকে গেছে। এবার যে আমরা যে কীভাবে ওটা সরাবো, কীভাবে যে কাজটা এগিয়ে এগোবো সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা। আবার দু নম্বর হচ্ছে যে আমি হ্যাঁ, আর দু নম্বর হচ্ছে আমাদের সকাল থেকে যে আমরা না জল খেতে পাচ্ছি না বাথরুম যেতে পারছি।
কারেন্টের শর্টও লাগতে পারে।
এবার সকাল থেকে আমি ধৈর্য করে রেখে আমরা নিজেকে চেপে ধরে রেখেছি।
কি চাইছেন?
আমি চাইছি যে সরকার বা আমার ডিআইপি যা পরিদর্শক বা আধিকারিক, তারা এই যে ব্যাপারটা বা এই যে বিষয়টা নিয়ে একটু চিন্তাভাবনা করুক, আর এই যে মানে হাল থেকে আমাদেরকে মুক্তি করা হোক তাড়াতাড়ি।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।